আজ আমরা মূলো তুলতে গিয়ে এটা কি ভুল করে ফেললাম। বন্ধুরা, আজও আমাদের মূলো তোলা হবে। আমরা তিনজন দুপুরে বেরিয়ে গেলাম মূলো তুলতে, কিন্তু যাওয়ার আগে আমাদের গাজর গাছগুলো দেখছিলাম কেমন গাজর হয়েছে। গাজর গাছগুলো খুব একটা খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। গাজর গাছ তুলে দেখছিলাম কেমন গাজর হয়েছে, এখনো গাজর ঠিকঠাক হয়ে পারেনি। তো আমরা এখন গাজর গাছ নিয়ে চলে আসলাম আমাদের মূলো খেতে। কিন্তু এবার যে মূলো তুলতে এত যে অসুবিধা হচ্ছে কি বলবো, যে কটা মূলো টান দিয়ে তুলছি সবই ভেঙে যাচ্ছে। আর যদি মূলো এভাবেই ভাঙতে থাকে তাহলে আড়তে একদম দাম দেবে না। আর বলো না, দুই একটা মূলো যে এমন হয়েছে তোলাও যায় না। তো আমাদের মূলোগুলো ভেঙে যাচ্ছে বলে এখন আমরা মূলো তুলছি না, পরে যখন মূলো খেতে জল দেওয়া হবে তখন তোলা হবে আবার মূলো। তো এখন তো আর মূলো তোলা হচ্ছে না, তাই একটা কাকার শাক বাগানে আসলাম। এই শাকগুলোর নাকি মারাত্মক দাম, 120 টাকা করে কেজি, তা আবার পাইকারিতে। তাই আমরা শাক বাগানে ঢোকা মাত্রে এই শাক বাগানের মালিকরা চিল্লাচ্ছিল, মনে করছে হয়তো আমরা চুরি করতে এসেছি আর কি। স্বাভাবিক, আমরাও চিল্লাতাম, কারণ 120 টাকা করে কেজি। এগুলো কিন্তু সব বেলে শাক। যাই হোক, এখন তোমাদের পুনর্জীবন উচ্ছের বাড়ি দেখাবো। এই উচ্ছে গাছটা আমার একটা দাদা দেয়। কদিন আগে এই উচ্ছে বাড়িটা পুরোই মরে গেছিল, অনেক কষ্ট করে আমার দাদাটা ওষুধ দিয়ে গাছগুলো বাঁচিয়েছে। সত্যি ঠাকুরের অশেষ কৃপা। উচ্ছেরও দাম আছে, আমাদের এখানে পাইকারি 45 টাকা করে বিক্রি যাচ্ছে। সব কৃষকদেরই কাছে নিজের হাতে তৈরি করা গাছ যদি মরে যায় ভীষণই কষ্ট হয়। এখনো পর্যন্ত দাদা সেই গাছে স্প্রে করেই যাচ্ছে। আর উচ্ছে বাগান থেকে চলে আসলাম আমাদের ভুট্টা খেতে। আমাদের ভুট্টা গাছ কত বড় বড় হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে এসেছে, এখন বাড়ি যাওয়া যাক, চলো বাড়ি গিয়েই দেখা হবে। চলে আসলাম আমরা বাড়িতে কিছুক্ষণ হেঁটে। বাড়ি এসে দেখলাম যে খানিকটা মূলো তোলা হয়েছিল সেগুলোই বাছা চলছে। তোমাদের কার কার মূলো খেতে ভালো লাগে?